শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো ঢাকার একটি খোলা মার্কেটের চিত্র, যেখানে দেখতে পারবেন আপনারা নানা ধরনের জুতা, বিভিন্ন ধরনের কেস থেকে শুরু করে সব কিছু আপনি পেয়ে যাবেন খুব সহজে এবং কম দামে। দামটা তারা যাই বলুক না কেন, আপনি একটি দাম বলে তাদের সাথে দামের কম্বিনেশন করে আপনি এই পণ্যগুলো কিনতে পারবেন। যেহেতু এটা ঢাকার একটা খোলা মার্কেট, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটু কম দামে পেয়ে যাবেন। শুধু জুতো নয়, এখানে পেয়ে যাবেন সব কিছু। একের মধ্যে বলা যায় 10, মানে ওয়ান এর মধ্যে সব কিছু। তো এখানে কি কি পাবেন এখন বলা যায় শীতের পোশাক থেকে শুরু করে টি শার্ট, শার্ট, জুতা, কসমেটিক্স আইটেম সব কিছু পেয়ে যাবেন। একটা ভাই জুতো দেখতেছে, আশা করি হয়ে যাবে। যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে পেয়ে যাবেন মাজার বেল্ট এবং সব কিছুই আপনি পেয়ে যাবেন এখানে। এক ঢাকার নিউ মার্কেটের নাম অনেকে শুনেছেন, অনেকে দেখেছেন। তো ঢাকার নিউ মার্কেটের মতনই মিরপুর ১ নম্বরে বিকেল নাগাদ খুব মনোরম পরিবেশে এই বাজারটা পরিচালিত হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভাইয়া জুতোগুলো গুছাচ্ছে, কারণ এখানে অনেক পুলিশ একটু ঝামেলা করে। এর কারণ হচ্ছে যে রাস্তা আটকে এরা দোকানগুলো দেয়, যার জন্য পুলিশে মাঝে মাঝে এসে তাদেরকে একটু ঝামেলা করে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ঠিক পশ্চিম পাশে, এবং হচ্ছে দক্ষিণে রয়েছে হচ্ছে অন্য একটি মার্কেট, এবং পশ্চিম পাশে রয়েছে মুক্তিযোদ্ধা মার্কেট, এবং উত্তর পাশে রয়েছে অ্যাপেক্সের একটা শোরুম। ঠিক তার সামনেই আপনি এই বাজারটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।